প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম হেলথ ওয়ার্কার। শূন্য পদ। এই পদে মোট শূন্য পদ একশো আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে অথবা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। প্রার্থীর উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার নাম্বার ধরা হবে না, শুধুমাত্র মাধ্যমিকের নাম্বার ধরা হবে। অন্যান্য শর্তাবলী: এই পদে শুধুমাত্র বিবাহিত, বিবাহ বিচ্ছিন্না অথবা বিধবা মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে প্রার্থীদের যথাযথ প্রমাণপত্র দেখাতে হবে। দুই, প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে। বয়স: উপরিউক্ত পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এই পদে আবেদন করার জন্য এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রার্থীদের বয়সের হিসেব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। সাম্মানিক: নির্বাচিত প্রার্থীদের মাসিক সাম্মানিক দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা। নিয়োগ পদ্ধতি: এই পদে প্রার্থী নির্বাচন করা হবে শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার অনুযায়ী মেরিট লিস্ট তৈরি করা হবে। আবেদন পদ্ধতি: প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, এই পদে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সরাসরি আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, প্রার্থীদের প্রথমে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তিন, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর মোবাইল নাম্বার প্রয়োজন। চার, আবেদন করার সময় সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে? আবেদনের সময় নিম্নলিখিত ডকুমেন্ট আপলোড করতে হবে, যথা: এক, বয়সের প্রমাণপত্র। দুই, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। তিন, মাধ্যমিকের রেজাল্ট। চার, কাস্ট সার্টিফিকেট। পাঁচ, বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন বিধবা মহিলাদের প্রমাণপত্র। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করা যাবে নয় দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তারিখ মধ্যরাত্রি পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন করতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।